এটি হচ্ছে চায়না গোলাপ। এই গোলাপটি বেশি দিন থাকে না, অল্প দিনের মধ্যেই শুকিয়ে যায়। Good morning friends, Laziz kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখানে Ots ভিজিয়ে রাখছি। এখানে এইটুক দিয়ে দুটো Ots এর রুটি হবে। দিয়ে দিলাম পানি, বেশিক্ষণ না, 5 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, দিয়ে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এটা মিক্সিতে পেস্ট করা হয়ে গেল Ots টা। এখানে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর একটু গোলমরিচ আর লবণ দিয়েছি। এটাকে ভেজে Ots এর রুটি বানিয়ে দিচ্ছি। আর যারা চিনি খান এক্সট্রা চিনি দেবেন, আমি চিনি দেইনি এখানে। পার্সেলটা এখনই নিলাম, এটা এসেছে পিচমোড় থেকে। একটা পার্সেল মারু দিছি একটা অর্ডার, দাঁড়া ঘরে গিয়ে খুলি। Unboxing করে দেখাচ্ছি। শাড়ি,
শাড়ি আনছে।
এটি একটি একদম রেডিমেড শাড়ি, জাস্ট 1 মিনিটেই পরা যায়। কুচি টুচি সব রেডি করাই আছে।
টাকা দিছে
দিলাম এখনই ফোনপেতে।
কত? কত? 500, 700।
শাড়িটির সাথে সাথে আরও একটি পার্সেল এসেছে। তো পার্সেলটা যখন নিয়েছি তখন ভিডিও করতে পারিনি, কারণ ফোনপেতেই পয়সা দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে একটা, দেখাচ্ছি আপনাদের, Mombutik nighty. বাটিকের নাইটি পরতে আমার খুবই ভালো লাগে। তো এটা একটু অন্য টাইপের, মানে বাটিকটা মোমবাটিক বলে, আপনারা যারা জানেন তারা তো জানেনই। তো সাদা আর কালোর মধ্যে অর্ডার দিয়েছি, যে দেখুন খুবই সুন্দর লাগে। আর square neck nightie বলুন, চুড়িদার বলুন, স্কোয়ার নেক পরতে আমার খুবই ভালো লাগে। এই যে এটি হচ্ছে নাইটিটা। তা বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন শাড়ি নাইটি দুটো কেমন হয়েছে। এই হচ্ছে কুচিনা কোম্পানির থেকে Water purifier টা নেওয়ার প্রায় আমাদের 1 বছর হয়ে গেল। তো মাঝখানে সার্ভিসিং করেছিল, কিন্তু এত নোংরা ভেতরে আরশোলার গু, মানে কি বলবো আর, দেখেই তো গা ঘিন ঘিন করছে। তো আপনাদেরকে বলছি, যারা দেখছেন, যারা ভাবছেন এইরকম ওয়াটার পিউরিফাই নেবেন, প্লিজ নিয়েন না। তার থেকে আপনারা ট্যাপের জল এনে একটু গরম করে খাবেন, তবুও ভালো। কারণ এর আগে যতবারই এটা ওয়াশ করতে এসেছে ততবারই দেখেছি আরশোলা ভেতরে ঢুকে গেছে। এই যে ঢুকে দেখুন কীরকম কত নোংরা পানি আমরা এতদিন খেয়েছি।
Urica UV primium খুবই জঘন্য কোম্পানি।
মানে এত বাজে। আরও অন্য অন্য আছে, কুচিনার চিমনি আছে, সেটা ভালো। এই যে এই কোম্পানির ওয়াটার পিউরিফাই আপনারা কখনোই কিনবেন না।
এই পানিগুলো না দেখে খেলে নিশ্চিত ডায়রিয়া বা আন্ত্রিক হয়ে যেত।